গোটা বিশ্বকে তাক লাগায় হাফেজ সালেহ আহমেদ তাকরিম যখন গোটা বিশ্বকে পরাস্ত করে বাংলাদেশের সবুজ লাল সবুজের পতাকা উড্ডীন করেছিল, তখন সে সাবালেক পর্যন্ত হয় নাই।
সালেহ আহমেদ তাকরিম যখন গোটা বিশ্বকে পরাস্ত করে বাংলাদেশের লাল সবুজের পতাকা উড্ডীন করেছিল, সে সাবালেক পর্যন্ত হয় নাই।
হারাম শরীফের ভিতরে, কাবার ভিতরে তার পরীক্ষা নেওয়া হয়েছে।
হারাম শরীফের ভিতরে কাবার ভিতরে পরীক্ষা নেওয়া হয়েছে, হারাম শরীফের ইমামরা পরীক্ষা নিয়েছেন, লম্বা লম্বা তাকে প্রশ্ন করেছে, দুই পৃষ্ঠা তিন পৃষ্ঠা আমরা শুনেছি।
হারাম শরীফের ইমামরা পরীক্ষা নিয়েছেন, লম্বা লম্বা তাকে প্রশ্ন করেছে, দুই পৃষ্ঠা তিন পৃষ্ঠা আমরা শুনেছি। জিজ্ঞাসা করা হলো, এত লম্বা কোশ্চিন কেন করলেন?
জিজ্ঞাসা করা হলো, এত লম্বা কোশ্চিন কেন করলেন?
কই ওই যখন তিলাওয়াত করে মনে হচ্ছিল যে আসমান থেকে কোরআন নাজেল হচ্ছে।
ওই যখন তিলাওয়াত করে মনে হচ্ছিল যে আসমান থেকে কোরআন নাযিল হচ্ছে।
এত মেহনত হয়।
এত মেহনত হয়।
আগে আগে স্লোগান ছিল যে কোরআনে কারীম মক্কা মদিনায় নাজেল হইছে, তিলাওয়াত মিশরে,
আগে আগে স্লোগান ছিল যে কোরআনে কারীম মক্কা মদিনায় নাযিল হয়েছে, তিলাওয়াত মিশরে,
আমল বাংলাদেশ পাকিস্তান ইন্ডিয়াতে।
আমল বাংলাদেশ পাকিস্তান ইন্ডিয়াতে।
এখন ওরা তাদের এই স্লোগান পাল্টায় কয় থুক্কু।
এখন ওরা তাদের এই স্লোগান পাল্টায় কয় থুকু।
থুক্কু বোঝেন তো?
থুকু বোঝেন তো, ছোটকালে খেলা একটা বাদ দিয়ে আরেকটা শুরু করছেন কি দিয়া,
মানে ছোট কালে খেলা একটা বাদ দিয়ে আরেকটা শুরু করছেন কি দিয়া, কথা কয় না। থুক্কু মানে এটা বাদ, এখন কবেন ডিলেট।
থুকু মানে এটা বাদ, দিলে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? যে ওই স্লোগান ডিলেট, নতুন স্লোগান যে কোরআনে কারীম মক্কা মদিনায় নাজিল হয়েছে, তিলাওয়াত বাংলাদেশে চলে গেছে।
যে স্লোগান দিলে নতুন স্লোগান যে কোরআনে কারীম মক্কা মদিনায় নাযিল হয়েছে, তিলাওয়াত বাংলাদেশে চলে।
আল্লাহু আকবার, আস্তে কন আস্তে কন,
আল্লাহু আকবার, আস্তে কোন আস্তে কোন
বাংলাদেশে তিলাওয়াত চলে গেছে।
তিলাওয়াত চলে গেছে।
প্রত্যেকটা মাদ্রাসায় ওচপাড়া গায়ে আমরা মাহফিল করতে যাই, ওখানে গিয়ে যখন বাচ্চাদের তিলাওয়াত শুনি মন জোড়ায় যায়, কলিজা ঠান্ডা হয়ে যায়।
গায়ে আমরা মাহফিল করতে যাই, ওখানে গিয়ে যখন বাচ্চাদের তিলাওয়াত শুনি মন জোড়ায় যায়, কলিজা ঠান্ডা হয়ে যায়।
এত কম্পিটিশন হয় বাংলাদেশে কোরআনের উপরে, এত মেহনত হচ্ছে, কথা বলেন ঠিক কিনা?
এত কম্পিটিশন হয় বাংলাদেশে কোরআনের উপরে, এত মেহনত হচ্ছে, কথা বলেন ঠিক কিনা?
যেই কারণে আমার বাংলাদেশের ছেলেরা যেখানেই যাক বিশ্বের কাউকে পরোয়া করে না, এক নাম্বার, দুই নাম্বার, এই তিন নাম্বার স্থান অধিকার করে বাংলাদেশের এয়ারপোর্টের মধ্যে পা রাখে।
যেই কারণে আমার বাংলাদেশের ছেলেরা যেখানেই যান কাউকে পরোয়া করে না, এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার স্থান অধিকার করে বাংলাদেশের এয়ারপোর্টের মধ্যে পা রাখে।
কিন্তু কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা তাদেরকে সেই রকম ভাবে স্বাগতম জানাইতে পারি।
কিন্তু কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা তাদেরকে সেই রকম ভাবে স্বাগতম জানাইতে পারি।
সরকারি ফার্স্ট ক্লাস অফিসার যারা, সেকেন্ড ক্লাস অফিসার এরা দাঁড়ায়, থার্ড ক্লাস অফিসারের দুই লাখ টাকা দেওয়া বাড়ায়।
সরকারি ফার্স্ট ক্লাস অফিসার যারা, সেকেন্ড ক্লাস অফিসার এরা থার্ড ক্লাস অফিসারের দুই লাখ টাকা দিয়ে, দুই লাখ টাকা তো বর্তমানে ভিআইপি ভিক্ষুক যারা এরাও নেয় না,
আরে দুই লাখ টাকা তো বর্তমানে ভিআইপি ভিক্ষুক যারা এরাও নেয় না, কথা কয় না।
কথা কয়।
ভিআইপি ভিক্ষুক বোঝেন তো, ঢাকা শহরে যারা ভিক্ষা করে এদের মনে করেন প্রতি মাসে দৈনিক যদি দুই হাজার টাকা ইনকাম করে তাহলে মাসে কত?
ভিআইপি ভিক্ষুক ঢাকা শহরে যারা ভিক্ষা করে এদের মনে করেন প্রতি মাসে দুই হাজার টাকা ইনকাম, তাহলে মাসে কত?
আর দুই হাজারের কমে তো সাধারণত হয় না।
দুই হাজার তো সাধারণত হয় না, থাকা খাওয়া আসা যাওয়া সব ফ্রি না।
তার থাকা খাওয়া আসা যাওয়া সব ফ্রি, ফ্রি না? বাসে উঠলে কোনোদিন বাসের ড্রাইভার টাকা নেয়, কন্ট্রাক্টর টাকা নেয়, কোনো হোটেলে খাইলে বিল নেয়, কথা কয় না।
বাসে উঠলে কোনোদিন বাসের ড্রাইভার টাকা নেয়, কন্ট্রাক্টর টাকা নেয়, হোটেলে খাইলে বিল নেয়, কথা কয় না।
কোনো স্কুল কলেজ মাদ্রাসায় বারান্দার মসজিদের বারান্দা থাকলে কি মাসে মাসে তার বাসা ভাড়া দিতে হয়?
স্কুল মাদ্রাসায় বারান্দা মসজিদের বারান্দা থাকলে কি মাসে মাসে বাসা ভাড়া দিতে হয়?
কোনো ফার্মেসিতে গেলে প্যারাসিটামল দিলে, ফ্লাজিল দিলে একই পয়সা নেয়?
ফার্মেসিতে গেলে প্যারাসিটামল দিলে, দিলে একই পয়সা নেয়।
ও গরিব মানুষ যাও, তাহলে তো আর থাকা খাওয়া আসা যাওয়া চিকিৎসা মিকিৎসা সব ফ্রি, যা পাইলো দুই হাজার, এটা সবটাই রয়ে গেল।
মানুষ যাও, আসা যাওয়া চিকিৎসা চিকিৎসা যা পাইলে দুই হাজার, এটা সব দেয়।
মাসে যদি তার ষাট হাজার হয়, বৎসরে কত?
মাসে যদি ষাট হাজার হয় বছরে কত?
আমি আবার অঙ্কতে একটু কাঁচা, আপনারা একটু বলেন।
আবার অঙ্কতে একটু কাঁচা, আপনারা একটু বলেন।
বলেন?
বলেন
হ্যাঁ, সাত লক্ষ বিশ হাজার টাকা যেই ফকিরের বৎসরিক ইনকাম, চার পাঁচ বছর গেলে হ্যাঁ বাংলাদেশের সারা শিল্পপতি।
হ্যাঁ, সাত লক্ষ বিশ হাজার টাকা ফকিরের ইনকাম, বাংলাদেশের সারা শিল্পপতি।
কথা কয় না।
কথা কয় না।
এই জন্য তো এখন ভিক্ষুকরা মিছিল উঠাইছে, পাঁচ টাকার কমে কোনো ভিক্ষা নাই।
প্রোগ্রাম মিছিল উঠেছে, পাঁচ টাকার কমে কোনো ভিক্ষা নাই।
কথা কয় না।
কথা কয় না।
তো রাষ্ট্রীয়ভাবে একজন হাফিজে কোরআনকে
রাষ্ট্রীয়ভাবে হাফিজে কোরআনকে
সংবর্ধনা দেওয়ার জন্য যাও দুই লাখ টাকা নেওয়া লজ্জা করে না?
দুই লাখ টাকা নেওয়া লজ্জা করে না?
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না?
গোটা দেশকে পৃথিবীর মধ্যে যারা চমকাইছে হাফিজে কোরআনরা, আপনি যে কোনো জায়গাতে যাবেন সেখানেই বাংলাদেশের হাফিজে কোরআনদের আলোচনা হয়।
গোটা দেশকে পৃথিবীর চমকাইছে হাফিজে কোরআন। যে কোনো জায়গাতে যাবেন সেখানেই
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
কিন্তু কোরআনের পাখিরা দেড়শো দুইশো তিনশো রাষ্ট্রকে পিছনে ফেলে এক নাম্বার স্থান অধিকার করে লাল সবুজের পতাকা গোটা বিশ্বের মধ্যে উড্ডীন করে।
কোরআনের পাখিরা তিনশো রাষ্ট্রকে পিছনে ফেলে এক নাম্বার লাল সবুজের বিশ্বের মধ্যে উড্ডীন।
কথা কি ঠিক বললাম?
কথা কি ঠিক বললাম?
একবার দুইবার বারবার চ্যাম্পিয়ন হয়।
একবার দুইবার বারবার চ্যাম্পিয়ন হয়।
যখন বিদেশি কোনো প্রতিযোগিতায় যায়
প্রতিযোগিতায় যায়
আর বিদেশিরা এসে দেখে যে এই লিস্টির মধ্যে রয়্যাল বেঙ্গল টাইগার আছে, কথা কয় না,
আর বিদেশিরা এসে দেখে যে বেঙ্গল টাইগার আছে, কথা কয় না,
মন খারাপ করে বৈশালা।
খারাপ করে বৈশা।
সাংবাদিকরা জিজ্ঞাসা করে মন খারাপ করলেন, সিরিয়াল কপালে নাই।
সাংবাদিকরা জিজ্ঞাসা করে মন খারাপ করলে সিরিয়াল কপালে নাই, সুবহানাল্লাহ কয় না।
সুবহানাল্লাহ কয় না। কেন? রয়্যাল বেঙ্গল টাইগার আছে, ওরা যেখানে থাকে ওখানে সিরিয়াল নেওয়া যায় না।
কেন? যেখানে থাকে ওখানে সিরিয়াল।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
বিশ্বকাপ ফুটবল খেলা এই দুই দলের নাম শুনলে অন্য অন্য দলের পানি খাইতে খাইতে জগ শেষ হয়ে যায়।
ফুটবল খেলা এই দুই দলের নাম শুনলে
কথা বলেন ঠিক কিনা?
শেষ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কোরআনের জগতে বাংলাদেশি কোরআনের পাখিদের কথা যখন বিনদেশিরা শোনে, না না, এদের মোকাবেলা করার ক্ষমতা আজ বর্তমান বিশ্বে কাহারও নাই।
ঠিক কোরআনের জগতে পাখিদের কথা যখন বিদেশিরা শুনে, না না, এদের মোকাবেলা করার ক্ষমতা বিশ্বে কাহারও নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক।
ছোট ছোট কোরআনের পাখিরা
ছোট ছোট কোরআনের পাখিরা
সাবালেক পর্যন্ত হয় নাই।
সাবালেক পর্যন্ত হয় নাই।
ওয়া ইন্নাল আলিম লা ইয়াস্তাগফির লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল হিতানু ফি জাওফিল মা ওয়ান নামলাতু ফি জুহরিহা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াত।
বিল আয়াতি ওয়াদ-যিকরিল হাকীম। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিনা ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে মহব্বতের সাথে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া আকায়েদে মদিনা ও এতিমখানার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত আজকের ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সদর হযরত উলামায়ে কেরাম, বেরাদারান ইসলাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বে কায়নাত অগণিত অসংখ্য মানুষ থেকে নির্বাচিত করে আমাদের কিছু মানুষকে আজকের এই জান্নাতি বরকতি কোরআনী মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন।
আমাদের প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া আকায়েদে মদিনা এতিমখানার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত আজকের ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত সদর হযরত উলামায়ে কেরাম, বেরাদারান ইসলাম, পর্দার আড়ালের মা ও পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বে কায়নাত অগণিত অসংখ্য মানুষ নির্বাচিত করে আমাদের কিছু মানুষকে আজকের এই জান্নাতি বরকতি কোরআনী মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন।
এই জন্যে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করে জোরে সুরে বলি আলহামদুলিল্লাহ।
এজন্যে অন্তরের অন্তঃস্থল থেকে শুকর আদায় করে জোরে সুরে বলি আলহামদুলিল্লাহ, আর জোরে বলি আলহামদুলিল্লাহ।
আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত সুধী, আপনাদের ভাগ্য অত্যন্ত ভালো।
সম্মানিত সুধী, আপনাদের ভাগ্য অত্যন্ত ভালো।
আজকে প্রতিষ্ঠানকে কেন্দ্র করে এখানে অনেক বড় বড় ওলামায়ে কেরামদের আগমন।
আজকে প্রতিষ্ঠানকে কেন্দ্র করে এখানে কেরামদের আগমন।
ইতিমধ্যেই মাগরিবের নামাজের পর যিনি আলোচনা পেশ করেছেন, বাংলাদেশের একজন শীর্ষ আলেমে দ্বীনের মধ্যে অন্যতম হযরতুল আল্লাম আল্লামা অধ্যাপক মাওলানা হাবিবুর রহমান মিয়াজি সাহেব, খতিব জেলা পরিষদ জামে মসজিদ গাজীপুর ও প্রিন্সিপাল জামিয়া ইসলামিয়া গাজীপুর।
ইতিমধ্যেই মাগরিবের নামাজের পর যিনি আলোচনা পেশ করেছেন, বাংলাদেশের একজন শীর্ষ আলেম দ্বীনের মধ্যে অন্যতম হযরতুল আল্লাম আল্লামা মাওলানা হাবিবুর রহমান মিয়াজি সাহেব, খতিব জেলা পরিষদ জামে মসজিদ গাজীপুর ও প্রিন্সিপাল জামিয়া ইসলামিয়া গাজীপুর।
আমার পরপরই যিনি আলোচনা নিয়ে আসছেন উদীয়মান তরুণ আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি সালাউদ্দিন নয়নপুরী দামাত বারাকাতুহুম, সুন্দর আলোচনা করেন।
আমার পরপরই যিনি আলোচনা নিয়ে আসছেন উদীয়মান তরুণ আলেম দ্বীন হযরত মাওলানা মুফতি সালাউদ্দিন নয়নপুরী দামাত বারাকাতুহু সুন্দর আলোচনা করেন, আমার সাথে বেশ কিছু আলোচনা করেছেন, চমৎকার আলোচনা করেন।
আমার সাথেও বেশ কিছু প্রোগ্রামে আলোচনা করেছেন, চমৎকার আলোচনা করেন। খতিব চতরবাজার কেন্দ্রীয় জামে মসজিদ গাজীপুর।
বাজার কেন্দ্রীয় জামে মসজিদ গাজীপুর।
লাস্টে যিনি আলোচনা পেশ করবেন অনেক বড় মাপের শেখুল হাদিস, অনেকগুলো মাদ্রাসার শেখুল হাদিস মুহতামিম হযরতুল আল্লাম আল্লামা মুফতি হামেদ জাহিরি দামাত বারাকাতুহুম, প্রতিষ্ঠাতা পরিচালক জামিয়া ইসলামিয়া ইদারাতুল মাআরিফ আল ইসলামিয়া ঢাকা।
লাস্টে যিনি আলোচনা পেশ করবেন বড় মাপের শেখুল হাদিস, মাদ্রাসার শেখুল হাদিস মুহতামিম হযরতুল আল্লাম আল্লামা মুফতি হামিদ জাহিরি দামাত বারাকাতুহু, প্রতিষ্ঠাতা পরিচালক জামিয়া ইসলামিয়া ইদারাতুল মাআরিফ আল ইসলামিয়া ঢাকা।
হযরত উলামা এবং সরকারে দো আলম মাহবুবে কিবরিয়া সৈয়দুল কাউনাইন সৈয়দুল সাকালাইন হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ করেছে।
হযরত উলামায়ে সরকারে দো আলম কিবরিয়া সাইয়্যিদুল কাউনাইন সাইয়্যিদুস সাকালাইন হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ করেছে।
যেহেতু এই মাদ্রাসাটি একটি কওমি মাদ্রাসা, ইতিমধ্যে আপনারা জেনেছেন মাদ্রাসার নাম অত্যন্ত চমৎকার এবং সুন্দর নাম, জামিয়া ইসলামিয়া আকায়েদে মদিনা।
যেহেতু এই মাদ্রাসাটি একটি কওমি মাদ্রাসা, ইতিমধ্যে আপনারা জেনেছেন মাদ্রাসার নাম অত্যন্ত চমৎকার এবং সুন্দর নাম জামিয়া ইসলামিয়া আকায়েদে মদিনা।
মদিনার আকায়েদ মানে মদিনার বিশ্বাস, মানে হলো কোরআন সুন্নাহর বিশ্বাস।
মদিনার আকায়েদ মানে মদিনার বিশ্বাস মানে হলো কোরআন সুন্নাহর বিশ্বাস।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যেখানে যোগ্য বিজ্ঞ প্রাজ্ঞ হাফেজে কোরআন বানানো হয়, আলেমে বা আমল বানানো হয়, যেখান থেকে পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ বিদ্যা কোরআন সুন্নাহর বিদ্যা এলমে ওহী শিক্ষা দেওয়া হয়।
যেখানে বিজ্ঞ প্রাজ্ঞ হাফেজে কোরআন বানানো হয়, আলেমে বা আমল বানানো হয়, যেখান থেকে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ বিদ্যা কোরআন সুন্নাহর বিদ্যা শিক্ষা দেওয়া হয়।
পৃথিবীর যত নামি দামি ভার্সিটি হোক না কেন,
পৃথিবীর যত নামি দামি ভার্সিটি হোক না কেন,
কোথাও কোনো ভার্সিটির স্টুডেন্টসদেরকে শ্রেষ্ঠ সন্তান বলা হয় নাই।
কোথাও কোনো ভার্সিটির স্টুডেন্টসদেরকে শ্রেষ্ঠ সন্তান বলা হয় না, হোক না সেটা কেমব্রিজ বিশ্ববিদ্যালয়, হোক সেটা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, হোক সেটা হার্ভার্ড বিশ্ববিদ্যালয়,
হোক না সেটা কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের, হোক সেটা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, হোক সেটা হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, আল্লাহ পাক তার হাবিবে কিবরিয়ার মাধ্যমে
আল্লাহ পাক তার হাবিবে কিবরিয়ার মাধ্যমে
গোটা বিশ্বের মানুষকে জানান দিয়েছেন, ও আমার হাবিব, আপনি গোটা বিশ্বের মানুষকে জানিয়ে দিন যে না, যারা পৃথিবীর জাগতিক বিদ্যা অর্জন করে, নামি দামি ভার্সিটিতে লেখাপড়া করে, এরা শ্রেষ্ঠ সন্তান নয়।
গোটা বিশ্বের মানুষকে জানান দিয়েছেন, ও আমার হাবিব, আপনি গোটা বিশ্বের মানুষকে জানিয়ে দিন যে না, যারা পৃথিবীর জাগতিক বিদ্যা অর্জন করে, নামি দামি ভার্সিটিতে লেখাপড়া করে, এরা শ্রেষ্ঠ সন্তান নয়।
যারা কোরআন সুন্নাহর বিদ্যা অর্জন করে, আকায়েদে মদিনা ও এতিমখানায় যারা লেখাপড়া করে, এরাই হলো পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ সন্তান।
যারা কোরআন সুন্নাহর বিদ্যা অর্জন করে, আকায়েদে মদিনা ও এতিমখানায় যারা এরাই হলো পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ সন্তান।
ঠিক না?
না।
যদি এই ঘোষণাটা সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানবের মাধ্যমে সরকারে দো আলমের দ্বারা আল্লাহ পাক যদি পৃথিবীর মানুষকে না জানাই দিতেন, তাহলে গোটা বিশ্বের মধ্যে এই নিয়ে যথেষ্ট মারামারি শুরু হইত, ঠিক না?
যদি ঘোষণাটা সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানবের মাধ্যমে সরকার আলমের দ্বারা আল্লাহ পাক যদি পৃথিবীর মানুষকে না জানাই দিতেন, তাহলে গোটা বিশ্বের মধ্যে এই নিয়ে যথেষ্ট মারামারি শুরু হইত, ঠিক না?
প্রত্যেকে যার যার অবস্থান থেকে বলতো আমরা হলাম পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান।
প্রত্যেকে যার যার অবস্থান থেকে বলতো আমরা হলাম পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান।
কারণ কোরআনে আল্লাহ বলেন কুল্লু হিজবিম বিমা লাদাইহিম ফারিহুন, প্রত্যেকে যেই যেই অবস্থানে আছে সেখান থেকে সে আনন্দিত খুশি, তাকেই সে বড় মনে করে।
কোরআনে আল্লাহ বলেন বিমা লাদাইহিম ফারিহুন, প্রত্যেকে যেই যেই অবস্থানে আছে সেখান থেকে সে আনন্দিত খুশি, তাকেই সে বড় মনে করে।
আল্লাহ বলেন না, আপনি জানিয়ে দিন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা কোরআন পড়ে এবং পড়ায় তাদের সঙ্গে যারা মহব্বতের সম্পর্ক রাখে, ভালোবাসে, এরাই হলো পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ সন্তান।
আল্লাহ বলেন না, আপনি জানিয়ে দিন যারা কোরআন পড়ে এবং পড়ায় তাদের সঙ্গে যারা মহব্বতের সম্পর্ক রাখে, ভালোবাসে, এরাই হলো পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সন্তান।
সুবহানাল্লাহ। এমন একটা হাদিসও নাই, প্যান্ডেলে স্টেজে অনেক যোগ্য ওলামা একরাম আছেন, দেখাইতে পারবে যে ঢাকা ভার্সিটির ছাত্রদের সন্তুষ্টির জন্যে, রেজামন্দির জন্য নূরের ফেরেশতারা পর বিচার আছে নাই?
একটা হাদিসও নাই, প্যান্ডেলে স্টেজে অনেক যোগ্য ওলামায়ে কেরাম আছেন, দেখাইতে পারবে যে ঢাকা ভার্সিটির ছাত্রদের সন্তুষ্টির জন্য রেজামন্দির ফেরেশতারা পর বিচার আছে নাই?
কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের জন্য পর বিচার আছে নাই?
বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের জন্য পর বিচার আছে নাই?
কারণ এগুলো সব জাগতিক বিদ্যা, মানব রচিত বিদ্যা, মানব রচিত সিলেবাস, মানব রচিত সব কিছু।
সব জাগতিক বিদ্যা, মানব রচিত বিদ্যা, মানব রচিত সিলেবাস, মানব রচিত সব কিছু।
আর মাদ্রাসায় যারা পড়ে এরা মানব রচিত কোনো সিলেবাস পড়ে না, আল্লাহ প্রদত্ত সিলেবাস পড়ে।
আর মাদ্রাসায় যারা পড়ে এরা মানব রচিত সিলেবাস পড়ে না, আল্লাহ প্রদত্ত সিলেবাস পড়ে,
ঠিক না বিষয়টা?
ঠিক না বিষয়টা?
এরা আল্লাহ প্রদত্ত সিলেবাস পড়ে।
এরা আল্লাহ প্রদত্ত সিলেবাস পড়ে।
আপনারা আশ্চর্য হবেন, এ সকল কোরআনের পাখিদের জন্য, ওলামাদের জন্য আল্লাহ পৃথিবী বানাইছে।
আপনারা আশ্চর্য হবে, এ সকল কোরআনের পাখিদের জন্য, ওলামাদের জন্য আল্লাহ পৃথিবী বানাইছে।
মূল পৃথিবীর মালিক হলেন তারা।
পৃথিবীর মালিক হলেন তারা।
এই মাদ্রাসাগুলো যদি না থাকতো, ইলমে দ্বীনের চর্চা যদি না হতো, বহু আগে আল্লাহ এই পৃথিবীকে ধ্বংস করে দিতেন।
মাদ্রাসাগুলো যদি না থাকতো, ইলমে দ্বীনের চর্চা যদি না হতো, আগে আল্লাহ এই পৃথিবীকে ধ্বংস করে দিতেন।
কিন্তু দুঃখজনক হলো সত্য, যাদের ওসিলায় আমরা বাইসা আছি, যাদের ওসিলায় দুই লোকমা খায়, এদেরকে আমরা বলি যে তুমি আপনি পেয়ারি পাকিস্তান মে চলে যাও।
দুঃখজনক হলো যাদের ওসিলায় আমরা বাইসা আছি, যাদের ওসিলায় দুই লোকমা খায়, এদেরকে আমরা বলি যে তুমি আপনি পেয়ারি পাকিস্তান মে চলে যাও।
কথা কি ঠিক আছে?
কথা কি ঠিক আছে?
আর এটা বলাটাই প্রমাণ করে আসলেই আমরা খাঁটি নায়েবে রাসূল।
আর এটা বলাটাই করে আসলে আমরা খাঁটি নায়েবে রাসূল।
কারণ কোরআনে কারীম খুলে দেখুন,
কারণ কোরআনে কারীম খুলে দেখুন,
পৃথিবীতে এমন কোন নবী রাসূল আসে নাই যাদেরকে তাদের বিরোধীরা, তাদের অ্যান্টি পার্টি যারা এই কথা বলে নাই যে আমাদের দেশ থেকে বাইরে যাও।
পৃথিবীতে এমন রাসূল আসে নাই যাদেরকে তাদের বিরোধীরা, যারা কথা বলে নাই যে আমাদের দেশ থেকে বাইরে যাও।
وقال আল্লাযীনা কাফারু লিরুসুলিহিম লানুখরিজান্নাকুম মিন আরদিনা আও লাতাউদুন্না ফি মিল্লাতিনা ফাআওহা ইলাইহিম রাব্বুহুম লানুহলিকান্নাল যালিমিন।
وقال الذين كفروا لرسلهم لنخرجنكم من أرضنا أو لتعودن في ملتنا أوحى إليهم ربهم لنهلكن الظالمين.
আল্লাহ বলেন, পৃথিবীতে এমন কোন নবী আসে নাই যেই নবীদেরকে তাদের এন্টিরা, তাদের বিরোধীরা, বিধর্মীরা তাদেরকে বলে নাই আমাদের দেশ থেকে বের হয়ে যাও, আমাদের দেশে তোমাদের থাকার জায়গা নাই, আর যদি থাকতে হয় আমরা যা বলবো তাই মানতে হবে, আমাদের কথার কোনো বিরোধিতা করা যাবে না।
আল্লাহ পৃথিবীতে এমন নবী আসে নাই যেই নবীদেরকে তাদের এন্টিরা, তাদের বিরোধীরা, বিধর্মীরা তাদেরকে বলে নাই, আমাদের দেশ থেকে বের হয়ে যাও, আমাদের দেশে তোমাদের থাকার জায়গা নেই, আর যদি থাকতে হয় আমরা যা বলবো তাই মানতে হবে, আমাদের কথার বিরোধিতা করা যাবে না, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলে? এখানেই ক্ষান্ত হয় নাই।
ক্ষান্ত হয় নাই।
আজকাল যেমন নাইব রাসূলদেরকে, কোরআনের পাখিদেরকে সন্ত্রাস বলা হয়, ঠিক কিনা বলেন?
আজকাল যেমন নাইবে রাসূলদেরকে কোরআনের পাখিদেরকে সন্ত্রাস বলা হয়, ঠিক কিনা বলেন?
যদিও যারা বলতো এখন তাদেরকে বাটি চালান দেয়া পাওয়া যাবে না,
যারা বলতো এখন তাদেরকে বাটি চালান দেয়া পাওয়া যাবে না,
যারা বলতো এখন তাদেরকে বাটি চালান দেয়া পাওয়া যাইব,
যারা বলতো এখন তাদেরকে বাটি চালান দেয়া পাওয়া যাইব,
লাইট মারলেও পাওয়া যাবে না।
লাইট মারলেও পাওয়া যাবে না।
আমার ভাইরা, মাদ্রাসায় যারা পড়ে, কোরআন যারা পড়ে, এরা কোনোদিন সন্ত্রাস হয় না, জঙ্গিবাদ হয় না।
আর ভাইরা, যারা পড়ে, যারা পড়ে এরা সন্ত্রাস হয় না, জঙ্গিবাদ হয় না।
বলুন তো দেখি বুকে হাত দিয়া, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর আজ পর্যন্ত কোনো মাদ্রাসায় কোনো গন্ডগোল মারামারি হয়েছে?
বুকে হাত দিয়া হওয়ার পর আজ পর্যন্ত মাদ্রাসায় গন্ডগোল মারামারি হয়েছে, দুই ছাত্রের দুই ছাত্রদের মধ্যে দুইটা গ্রুপ ছাত্রের মধ্যে অস্ত্রের মহড়া চলছে।
দুই ছাত্রের দুই ছাত্রদের মধ্যে, দুইটা গ্রুপ ছাত্রের মধ্যে অস্ত্রের মহড়া চলছে। বলেন, এই মাদ্রাসা না হয় ছোট মাদ্রাসা, হাটহাজারীতে মাঝে মধ্যে মারামারি হয়, পুটিয়াতে মারামারি হয়, জামিয়া রহমানিয়াতে মারামারি হয়, যাত্রাবাড়ি মাদ্রাসায় মারামারি হয়।
বলেন, মাদ্রাসা না হয় ছোট মাদ্রাসা, হাটহাজারীতে মাঝে মধ্যে মারামারি হয়, পুটিয়াতে মারামারি হয়, জামিয়া রহমানিয়াতে মারামারি হয়, যাত্রাবাড়ি মাদ্রাসায় মারামারি হয়।
না না না, কোনোদিন মারামারি হয় না, কোনোদিন তাদের মধ্যে কোনো কিছু নিয়ে অস্ত্রের মহড়া চলে না।
না না, মারামারি হয় না, তাদের মধ্যে অস্ত্রের মহড়া চলে না।
তাইলে জঙ্গিবাদ হলো কেমন করে, সন্ত্রাসবাদ হলো কেমন?
তাইলে জঙ্গিবাদ হলো কেমন, সন্ত্রাসবাদ হলো কেমন?
এটা পরিকল্পিত তথ্য সন্ত্রাস, পরিকল্পিত তথ্য সন্ত্রাস।
পরিকল্পিত তথ্য পরিকল্পিত তথ্য সন্ত্রাস, মানুষের তাকে মানুষের মুখটাকে মাদ্রাসা থেকে করে দেওয়ার জন্যে মাদ্রাসার বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে অপপ্রচার চালানো
মানুষের মুখটাকে, মানুষের রোগটাকে মাদ্রাসা থেকে বিমুখ করে দেওয়ার জন্যে মাদ্রাসার বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে অপপ্রচার চালানো হয়েছে। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
পারে নাই।
পারে নাই, পারে নাই।
এই সকল তত্ত্ব সন্ত্রাসের মাধ্যমে, অপপ্রচারের মাধ্যমে কোরআনের মাদ্রাসাগুলোকে বন্ধ করা তো দূরের কথা, কোরআনের মাদ্রাসার সংখ্যা দিন দিন বৃদ্ধি পেয়েছে।
সন্ত্রাসের মাধ্যমে, অপপ্রচারের মাধ্যমে কোরআনের মাদ্রাসাকে বন্ধ করা তো দূরের কথা, কোরআনের মাদ্রাসার সংখ্যা দিন দিন বৃদ্ধি পেয়েছে,
ঠিক না?
ঠিক না?
কোরআনের আওয়াজ স্তব্ধ করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত কেউ পারবে না।
আওয়াজ স্তব্ধ করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত কেউ পারবে না।
এই সাউন্ডটার মুহতারাম হাজিরিন, তাই কোরআনে করিম আল্লাহর কালাম, এই কোরআনের সাথে যাদের সম্পর্ক থাকবে ওরাই লাভবান,
মুহতারাম হাজিরিন, তাই কোরআনে কারীম আল্লাহর কালাম, কোরআনের সাথে যাদের সম্পর্ক থাকবে ওরাই লাভবান,
দুনিয়াতেও সফল কাম, পরকালেও সফল কাম।
দুনিয়াতেও সফল কাম, পরকালেও সফল।
মনে রাখেন, যেই সকল আযাব গজবগুলো আমাদের উপরে আসে,
মনে রাখেন, যে সকল আযাব গজবগুলো আমাদের উপরে আসে, আসার পরেও সিগন্যাল দিয়ে চলে যা,
আসার পরেও সিগন্যাল দিয়ে চলে যা, চিন্তা করেন কার কারণে যায়।
কার কারণে যায়?
আমি আর আপনি যে পরিমাণ গুনাহ করি, যদি কোরআনেরই পাখিরা রাত্রের বেলায় জাগ্রত হয়ে কোরআন তিলাওয়াত না করত, বহু আগে আল্লাহ ফিনিশিং দিয়া বালাইত।
আমি আর আপনি যে পরিমাণ গুনাহ করি, পাখিরা রাত্রের বেলায় জাগ্রত হয়ে কোরআন তিলাওয়াত না করত, বহু আগে আল্লাহ ফিনিশিং দিয়া ফেলাইত।
কথা কয় না।
কথা কয়
টঙ্গী তো মনে হয় ওই যে কিছুদিন আগে যে ভূমিকম্প হয়েছে, এটা মনে হয় নাই।
টঙ্গি তো মনে হয় ওই যে কিছুদিন আগে যে ভূমিকম্প হয়েছে, এটা মনে হয় নাই।
হ্যাঁ, এটা যদি রিক্টার স্কেলে তার মাত্রা যদি আরেকটু বাড়তো, আজকে কি বসা থাকতেন এখানে?
হ্যাঁ, এটা যদি তার স্কেলে তার মাত্রা যদি আরেকটু বাড়তো, আজকে কি বসা থাকতেন এখানে?
আমাদের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাইত?
আমাদের খুঁজে পাওয়া যাইতো, সব মাটির নিচে চলে যাইতো।
সব মাটির নিচে চলে যাইতো। বাঁচাইছেন কে?
বাঁচাইছেন কে?
জোরে বলেন কে?
বলেন কে?
এই সকল কোরআনের পাখিদের ওসিলায়, মাদ্রাসাগুলোর ওসিলায় নার্গিস রওনা দেয় বাংলাদেশের দিকে।
এই সকল কোরআনের পাখিদের ওসিলায়, মাদ্রাসাগুলোর ওসিলায় বাংলাদেশের দিকে মাদ্রাসার ছাত্ররা, মাসুম বাচ্চারা আল্লাহর কাছে হাত তুলে কয়, আল্লাহ, নার্গিস মহিলা আর পার্শ্ববর্তী রাষ্ট্রের যিনি প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী তখনকার, সে ছিল অং সান সুচি, মহিলার আরেক মহিলার সাথে সই পাতায় আমাদের দেশে পাঠায়।
মাদ্রাসার ছাত্ররা, মাসুম বাচ্চারা আল্লাহর কাছে হাত তুলে কয়, আল্লাহ, নার্গিসও মহিলা, আর পার্শ্ববর্তী রাষ্ট্রের যিনি প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী তখনকার, সে ছিল ওয়াং সান সুচি, হেও মহিলা। এক মহিলার আরেক মহিলার সাথে সই পাতায় দেন, আমাদের দেশে পাঠায় না। কথা কয় না।
কথা কয়।
আর তালেব এলেমদের কোরআনের পাখিদের দোয়ার বরকতে কিছুক্ষণ পরেই দেখলাম নার্গিসের রওনা দিছে ওয়াং সান সুচির দিকে।
আর তালেব কোরআনের পাখিদের দোয়ার বরকতে কিছুক্ষণ পরে দেখলাম নার্গিসের রওনা দিছে অং সান সুচি, তোমার সাথে সই পাতানোর জন্য আল্লাহ বলছে।
কয় তোমার সাথে সই পাতানোর জন্য আল্লাহ বলছে। কথা বলেন ঠিক কেন?
কথা বলেন ঠিক কেন?
বাংলাদেশে আঘাত করে নাই।
আঘাত করে নাই।
শুনেন, এই পৃথিবীটা আল্লাহ সাজাইছেন কোরআনের পাখিদের জন্য, আমরা তাদের ওসিলায় বেঁচে আছি।
শুনেন, এই পৃথিবীটা আল্লাহ সাজাইছেন কোরআনের পাখিদের জন্য, আমরা তাদের ওসিলায় বেঁচে আছি।
ও সুখে থাকলে ভূতে কিলায়, কথা কয় না।
ও থাকলে ভূতে কিলায়, কথা কয় না।
তাই মাঝে মধ্যে কোরআন সুন্নাহর বিরোধিতা করো, কোরআন ওয়ালাদের বিরোধিতা করো, কোরআনের পাখিদের বিরোধিতা করো।
তাই মাঝে মধ্যে কোরআন সুন্নাহর বিরোধিতা করো, কোরআন ওয়ালাদের বিরোধিতা করো, কোরআনের পাখিদের বিরোধিতা।
আরে আমরা তো বড় অকৃতজ্ঞ।
আরে আমরা অকৃতজ্ঞ।
ছোট্ট একটা বাংলাদেশ,
ছোট্ট একটা বাংলাদেশ,
মানচিত্রে তালাশ করলে দুই হাজার পাওয়ারের চশমা দিয়েও খুঁজা পাওয়া যায় না।
মানচিত্র তালাশ করলে হাজার পাওয়ার দিয়েও খুঁজে পাওয়া যায় না।
কথা কয় না, পাওয়া যায়।
কথা কয়
অনেক লাইট ফাইট মাইরা দেখা যায়, ও ওই যে কোনাতে বাংলাদেশ শুয়ে রইছে।
অনেক লাইট ফাইট মাইরা দেখা যায়, ও কোনাতে বাংলাদেশ শুয়ে রয়েছে।
কথা কয় না।
কথা কয় না।
আজকে গোটা বিশ্ব বাংলাদেশকে চিনে, কোন ফুটবলারকে দিয়ে নয়, কোন ক্রিকেটারকে দিয়ে নয়, কোরআনের পাখিদেরকে দিয়ে।
বাংলাদেশকে চিনে, ফুটবলারকে দিয়ে নয়, ক্রিকেটারকে দিয়ে নয়, কোরআনের পাখিদেরকে দিয়ে।
কথা কি ঠিক বললাম?
কথা কি ঠিক বললাম?
আমার দেশের থেকে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করা হয়, যদি বিশ্বকাপ ফুটবল খেলা সেমিফাইনালে বাংলাদেশ দল যাইতে পারে, তাহলে গুলশানে দুই কাটার রেডিমেড বাড়ি দেওয়া হবে, পাঁচতলা বাড়ি।
আমার দেশের থেকে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করা হয়, বিশ্বকাপ ফুটবল খেলা সেমিফাইনালে বাংলাদেশ দল যাইতে পারে, গুলশানে দুই কাটার রেডিমেড বাড়ি দেওয়া হবে, পাঁচতলা বাড়ি।
ক্রিকেটাররা যদি সেমিফাইনালে যাইতে পারে তাহলে তাদেরকে কোটি কোটি টাকা পুরস্কার দেওয়া হবে।
ক্রিকেটাররা যদি সেমিফাইনালে যাইতে পারে তাহলে তাদেরকে কোটি কোটি টাকা পুরস্কার দেওয়া হবে।
কোনো খেলোয়াড় থাকলে তোমরা আবার রাগ করো না।
খেলোয়াড় থাকলে তোমরা আবার রাগ করো না।
এরা এত চেষ্টা করে চেষ্টা করে সেমিফাইনাল তো দূরের কথা, সেমিফাইনালের বারান্দাও যাইতে পারে না।
এরা এত চেষ্টা করে চেষ্টা করে সেমিফাইনাল তো দূরের কথা, সেমিফাইনালের বারান্দাও যাইতে পারে না।
কথা কি ঠিক বললাম?
কথা কি ঠিক বললাম?
যেই কারণে দুঃখে কষ্টে আমরা ব্রাজিল আর আর্জেন্টিনাকে সমর্থন করি।
যেই কারণে দুঃখে কষ্টে আমরা ব্রাজিল আর আর্জেন্টিনাকে সমর্থন করি।
কথা কয় না।
কথা পায় না।
বিশ্বকাপ আসলে কেউ হয়তো ব্রাজিলের পক্ষে না হয় আর্জেন্টিনার পক্ষে, আর কেউ কেউ আছে বেহুশ, সারা জীবনের পয়সা দিয়ে পতাকা বানায় তিন কিলোমিটার পর্যন্ত, টঙ্গিতে নাই অন্য জায়গায় আছে, আছে না এরকম বেহুশ?
বিশ্বকাপ আসলে কেউ হয়তো ব্রাজিলের পক্ষে না হয় আর্জেন্টিনার পক্ষে, আর কেউ কেউ আছে সারা জীবনের পয়সা দিয়ে পতাকা বানায় তিন কিলোমিটার পর্যন্ত, নাই অন্য জায়গায় আছে, আছে না এরকম।
আবার কেউ কেউ যতদিন খেলা হবে ভোর রাত্রে খিচুড়ি পাকানোর দায়িত্ব আমার,
আবার যতদিন খেলা হবে রাত্রে খিচুড়ি পাকানোর দায়িত্ব আমার,
ঠিক না?
ঠিক না?
এত কষ্ট করে বিজাতিদের খেলা দেখি আমরা, কেন আমার দেশ যদি ভালো করে খেলতে পারতো তাহলে কি আমরা এদেরকে সমর্থন করতাম?
এত কষ্ট করে জাতিদের খেলা দেখি আমরা, ভালো করে খেলতে পারতো তাহলে কি আমরা এদেরকে সমর্থন করতাম?
কিন্তু আজ পর্যন্ত বিশ্বকাপ ফুটবলের সেমিফাইনালের বারান্দাও ফাইনাল পরে সেমিফাইনাল।
কিন্তু আজ পর্যন্ত বিশ্বকাপ ফুটবলের সেমিফাইনালের ফাইনাল পরে সেমিফাইনাল কোরআনের সাথে মহব্বত রাখবো।
এই জন্য কোরআনের সাথে মহব্বত রাখবো তো ইনশাআল্লাহ। হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন।
হাত তুলেন, হাত তুলেন।
আপনাদের ভাগ্য ভালো, আজকে এলাকায় একটি সুন্দর মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়ে গেছে।
ভাগ্য ভালো, আজকে এলাকায় সুন্দর মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়ে গেছে।
আমাদের যোগ্য একজন প্রিন্সিপাল তার সহযোগীদেরকে নিয়ে যোগ্য আলেম হাফিজ বানানোর জন্য এখানে প্রচেষ্টা চলতেছে, অক্লান্ত পরিশ্রম চলতেছে।
আমাদের যোগ্য একজন প্রিন্সিপাল তার সহযোগীদেরকে নিয়ে হাফিজ বানানোর জন্য এখানে প্রচেষ্টা চলতেছে, অক্লান্ত পরিশ্রম চলতেছে।
আমরা যদি তাদের সঙ্গী হয়ে যায়, তাদেরকে যদি ভালোবাসি, মহব্বত করি, তাইলে এই হাফেজ আমাকে ছাড়া আল্লাহর জান্নাতে যাবে না।
আমরা যদি তাদের সঙ্গে হয়ে যায়, তাদেরকে যদি ভালোবাসি, মহব্বত করি, তাইলে এই হাফেজ আমাকে ছাড়া আল্লাহ
সুবহানাল্লাহ। এই আলেম আমাকে ছাড়া আল্লাহর জান্নাতে যাবে না।
আলেম আমাকে ছাড়া আল্লাহ জান্নাত।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যা শুনলাম এবং যা শুনবো সবগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যা শুনলাম যা শুনবো সব আমল করার তৌফিক।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।